দেখেন, যাদের monetization চলে গেছে, এরকম লাল চিহ্ন হয়ে গেছে বা ইমপ্যাক্ট monetization, monetization restricted বা earning restricted, এইরকম ইস্যু যাদের আছে monetization Facebook এ তো বা Facebook এ পেজে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি কিন্তু ফটোকপি করে রেখেছি, সাথে স্ক্রিনশটও দেখাচ্ছি আর প্রমাণটা দেখাবো যে কতদিনের জন্য আপনার ফেসবুক মনিটাইজেশন ডিসেবল করেছে, কতদিন পরে আপনি ব্রেক পাবেন এবং কিভাবে আপনি আবেদন করবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দিব। কোথায় গিয়ে আবেদন করলে কতদিন পরে আপনি পেয়ে যাবেন। তো আমি মূল বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব। তো চলুন মূল কাজটি শুরু করি। Facebook এ আসবেন, Facebook আসার পর উপরে দেখতে পারবেন ড্যাশবোর্ডের লোগো, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন উপরে monetization সাইটটা টেনে monetization এ ক্লিক করে দিয়ে monetization এর ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনি দেখতে পারবেন যে আপনার যেগুলো রিলসে আপনার ইউর টুলসে আসছিল সব কটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনার এরকমটা হবে। এবং উপরে দেখতে পারেন monetization স্ট্যাটাস, monetization impacted. তো এখানে কিন্তু আমার দেখাচ্ছে, আমি কিন্তু প্রমাণটা দেখানোর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি এবং আমি কোনো কাটকুট করছি না। আপনারা আমার স্ক্রিনের উপরে টাইমটা দেখবেন 6টা 13 বাজে। তো এখানে দেখতে পাচ্ছেন আর্নিং রেজিস্টার এসেছে এবং আমার আর্নিংটা কিন্তু চলছিল সব। আমার এখানে আমি সবকটা কিন্তু দেখাচ্ছি, সবকটা কিন্তু আমার লাল দেখতে পাচ্ছেন, আমার সব ছিল, সবটি চলে গেছে। তো আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে সম্পূর্ণ প্রসেসটা আমি আমার আইডি থেকে দেখাচ্ছি। তো এখানে কোথায় গিয়ে আবেদন করবেন, তো এখানে আইডির প্রোফাইলে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ক্রিয়েটর স্টুডিও বা ক্রিয়েটর সাপোর্ট পাবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে আসার পর নিচে দেখতে পারবেন গিভ ফিডব্যাক, এখানে ক্লিক করে একটা লেখা লিখতে হবে, যে লেখাটা আমি এখানে আগে ফার্স্ট অফ অল আগে yes I got support I needed, এখানে ক্লিক করে এখানে টেল আস মোর, এখানে আমি একটা লেখা পেস্ট করে দেবো। এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স থেকে কপি করে আপনি এখানে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দিলাম, দেওয়ার পর এখন Facebook এ টোটালি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এটাকে একটা রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করে Facebook এ আবার ক্লিক করে উপরে যে ড্যাশবোর্ড আছে ওটা ক্লিক করে দেবো। ক্লিক করে monetization টার উপর আবার ক্লিক করে monetization ড্যাশবোর্ডে চলে যাব, যেখানে গেলে আমি দেখতে দেখাবো যে কতদিনের পরে আপনি monetization পেয়ে যাবেন। তো এখানে আসার পর আমি একটা রিলসে ধরেন আমি রিলসে ক্লিক করে দেখাচ্ছি। রিলসে ক্লিক করে দিয়ে আমি এখানে গো টু প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে দেখতে পারবেন কমিউনিটি স্ট্যান্ডার্ড, এটার উপর ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার রিলসে বা monetization কতদিন পরে পাবেন। তো এখানে দেখতে পারবেন you loss the ability to earn money from reel overlay ad for 7 days। আলহামদুলিল্লাহ আমাকে 7 ডেজ মানে 7 দিন পরে আমাকে monetization রিটার্ন দিয়ে দিবে এবং আমার কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমি পেয়ে যাব। তো 7 দিনের জন্য অপেক্ষা করতে হবে। তো আপনারা যদি আপনাদের যে ভায়োলেশন এসেছে সে ভায়োলেশন অনুযায়ী 7 দিন, 15 দিন, 1 মাস কিংবা 90 দিন ওয়েট করতে হবে। তো এই মেসেজটা, এই ইমেলটা করার পর আপনি এই মেসেজটা পেয়ে যাবেন সাথে সাথেই। তো আশা করি যারা নতুন, একবারে নতুন, তারাই এই প্রসেসটা ফলো।